ব্লু পাল বলে সবচেয়ে ভাইরাল 3D প্রিন্টের, এই যে এটা আপনি দিতে পারবেন ফ্লোরে।
এটা রয়েছে, হ্যাঁ,
আর এগুলো যখন অনেকগুলো ফ্লোর লাগাবেন তখন কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে।
লুকটা অনেক সুন্দর লাগবে। ওয়াও,
সবচেয়ে জনপ্রিয় মাল, দেখার মতো মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে।
ওয়াও, রাইট, জি জি, এগুলো সব নতুন
হ্যাঁ, আমাদের সব এগুলো ম্যাক্সিমাম মাল নতুন। এটা একদম নতুন, একবার আপডেট নতুন কালেকশন, এটা একদম নতুন।
নতুন আসছে, মাশাআল্লাহ।
ডিজাইনের কোনো শেষ নাই, আমাদের শোরুমে অসংখ্য ডিজাইন আছে। তারপরে এই যে এইটা আছে সাদার ভিতরে, কেউ যদি মসজিদে চায়, বাসায় চায়, এগুলো দিতে পারবে।
জি,
গোল্ডেনের ভিতরে চায়, golden, light golden যদি চায়, গোল্ডেনের ভিতরে আপনি এটা দিতে পারবেন।
black golden,
এই যে এটা দিতে পারবেন গোল্ডেনের ভিতরে, এটা গোল্ডেনের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার একদম আকাশি কালার, একদম আকাশি।
একদম আকাশি কালার,
যদি কেউ আকাশি কালার চায় তাহলে এইটা। গোল্ডেনের ভিতরে যদি আবার কেউ চায় যে গোল্ডেনের ভিতরে একদম স্ট্যান্ডার্ড, হ্যাঁ একদম, এটা হচ্ছে আপনার একদম সেপ্টেম্বর মাসের মাল।
পুরো মার্বেলের মতো দেখা যাচ্ছে ভাই, পুরো ন্যাচারাল গোল্ডেন মার্বেল লাগতেছে
এটা সেপ্টেম্বর মাসের মাল, এই যে এই সেপ্টেম্বর মাসের মাল, সেপ্টেম্বরের মাল।
সেপ্টেম্বরের।
এটা আপনার 2000, 1500, 3000, 4000, 5000 ফিট টাইলস লাগবে।
আচ্ছা আচ্ছা,
5000 ফিট টাইলস আপনি 5 টাকা করে সেভ করলে 25,000 টাকা আপনি কেন দিবেন? কারণ এটা হচ্ছে আপনার দীর্ঘস্থায়ী,
ওই 5 টাকা 10 টাকা বাঁচে থেকে 5 বছর পর টাইলসের কালার থাকে না।
5 বছর পর টাইলসের কালার থাকবে না, তাহলে আপনি এটা কেন দিবেন? এই যে দেখেন, দেখার মতো মাল।
এত সুন্দর, আরে বাবা, এটা থেকে তো এটা আরো বেশি সুন্দর, ফুল 3D
হ্যাঁ, যদি আপনি আরো গর্জিয়াস চান, এই 3D একদম গ্লাস, গ্লাস 3D বলে এগুলার, এগুলার বলে গ্লাস 3D, ইউনিক ডিজাইন.
থেকে আজকে ভাই।
এবং আমাদের এই মালগুলো 100% প্রত্যেকটা মাল high glossy nano mirror polish. যাদের বাজেট খুবই কম তাদের জন্য হচ্ছে আমাদের এই যে 16-16, এই যে 16-16 আসেন।
আচ্ছা, ও কালার তো অনেক সুন্দর।
হ্যাঁ কালার এই যে 16-16 আমাদের এগুলো, এই যে অসংখ্য কালার আছে ভাই, কালারের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, পুরা মেঘ, এটা মার্বেল design, blue marble, গোল্ডেন,
হ্যাঁ আমাদের এখানে এই যে দেখেন মার্বেল, এই যে ডিজাইন, জি, এই যে ব্লু মার্বেল, জি, এই যে আকাশি মার্বেল। এটা আমার প্রবাসী ভাইদের খুব পছন্দ। এক কালারের ভিতরে ওনার একটু গর্জিয়াস চাই, এটা খুব ওনাদের পছন্দ। আর এগুলো তো আমরা মাত্র 6টা, এগুলো হলো 6 পিসের।
মাশাআল্লাহ, 6 পিস।
কেউ বলে যে ভাই আমার একটু ছোট দরকার, মানে 4 পিসের, এই যে তাদের জন্য হচ্ছে 4 পিসের, 4 পিসের এগুলো।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এই গ্লাস, এই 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 ডিজাইনগুলো অনেক আছে, বাট এটা অনেক চলে।
মাশাআল্লাহ।
এরপরে যদি কেউ আরো ছোট চায় যে আমার আরেকটু ছোট দরকার, তাহলে এই যে সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস। অনেকে শখ করে বাড়ি করেন, একটা কালেমা লাগাইতে চান, এই যে আমাদের এখানে কালেমা আছে, ডাইনিং ড্রয়িং এর জন্য সিনারি আছে, বাড়ির সামনের জন্য সিনারি আছে।
আচ্ছা, রাইট, সিনারি আছে।
হ্যাঁ, বাড়ির সৌন্দর্যের জন্য কালেমা সিনারি এগুলো কিন্তু খুব লোক।
আচ্ছা আচ্ছা,
ডাইনিং, ড্রয়িং, কিচেন, আপনি যেখানে মন চায়, আপনি যেখানে মন চায় ওখানে দিয়ে।
হ্যাঁ জি,
এটা হচ্ছে আপনার সুগার,
আচ্ছা, রং উঠবে না। এটা কি দিয়ে ঘষলেন?
কোনো এই যে এই দেখেন, এই যে লোহা, লোহা, কোনো রং উঠবে না, কোনো ধরনের কোনো সুযোগ নাই।
লোহা। আচ্ছা
এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, সবগুলো সব হাইগুলোসি।
আচ্ছা, এগুলো সব গ্লসি। আচ্ছা,
এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, এটা ডাইনিং ড্রয়িং কিচেনের জন্য।
এটার ডেকোরটা অনেক সুন্দর,
এটা ডেকোরটা হচ্ছে আপনার পাঞ্চ একদম গোল্ডেন, হ্যাঁ Colourful golden.
পুরা পাঞ্চের ভিতরে আবার কালারফুল করছে।
অনেকে চায় একদম সাদা মার্বেল উজ্জ্বল, যে আমার হল রুমটা, আমার ডাইনিংটা বা আমার বাথরুমটা ফুল সাদা থাকবে, খুব সুন্দর লাগবে, তাদের জন্য হচ্ছে এটা।
জি ভাই, একটা জিনিস, হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, যারা রিসেন্টলি বাড়ির কাজ চলছে এবং বাড়ির কাজ শেষের দিকে, এখন কাজ কি টাইলস লাগাইতে হবে।
জি,
সো floor tiles, ওয়াল টাইলসের বিপুল সমার নিয়ে কিন্তু আজকে আমরা চলে আসছি গোল্ডেন টাইলস অ্যান্ড স্যানিটারিতে। এই শোরুমটিতে আসলে আপনারা কম দামে বা বাজেটের ভিতর বেস্ট বেস্ট ওয়াল এবং floor tiles পাবেন। শুধু floor tiles, wall tiles না, সিনারি টাইলস লাগবে, কালেমাল লাগবে, কার্পেট টাইলস লাগবে, কি লাগবে A to Z সবই পাবেন এক শোরুমে। সো আজকে কি কি কালেকশন আছে সবই দেখবো। আর আজকে আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে মাসুম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাহার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাসুম ভাই মাশাআল্লাহ, আজকে আবার অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখতে পেয়েছি, দেখবো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তার আগে শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমার শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের অপোজিটে, ধলপুর রোড বলে এটাকে, ধলপুর রোড বলে, golden tiles and sanitary. Dhaka Jatrabari ideal স্কুলের অপোজিটে আসলেই গোল্ডেন টাইলস এন্ড স্যানিটারি। আর যারা খুঁজে না পাবেন তারা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের আশপাশে আইসা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে আনবে।
মাশাআল্লাহ। সো ভাই আজকে তো অনেক কিছুই আছে, শুরুতে কি চমক রয়েছে?
জি, শুরুতে আমরা 24-24 ফ্লোর দেওয়া শুরু করব।
মাশাআল্লাহ।
জি
আচ্ছা, শুরুতেই তো অনেক সুন্দর কালেকশন,
জি, শুরুতে এই যে এই 24x24, এটা হচ্ছে কালারিং।
হাই গ্লোসি যেটা।
হ্যাঁ, হাই, এটা হলো হাই গ্লোসি কালারিং।
জি
এগুলো দিয়ে আপনি যদি ফুল ফ্লোর করেন, পুরো যদি কেউ ইউনিক চায়, ইউনিক সুন্দর চায়, তাহলে এটা দেওয়া করতে পারবেন।
জি জি জি
আপনার যদি কেউ ফুলের ভিতরে চায়, এটা দেওয়া করতে পারবেন। আপনি যদি কেউ মনে করেন যে 3D ফুলের ভিতরে, যেটাকে ব্লু ফাল বলে, বর্তমানে সবচেয়ে ভাইরাল ব্লু ফাল বলে, সবচেয়ে ভাইরাল 3D প্রিন্টের, এই যে এটা আপনি দিতে পারবেন ফ্লোরে।
জি জি ব্লু পাল, রাইট, এটা রয়েছে। হ্যাঁ,
আর এগুলো যখন অনেকগুলো ফ্লোর লাগাবেন তখন কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাগবে।
লুকটা অনেক সুন্দর লাগবে। ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই,
তার হ্যাঁ, এটা একদম নতুন, একবার আপডেট নতুন কালেকশন, এটা একদম নতুন।
নতুন আসছে মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার এই 2025-এর একদম শেষের দিকে নতুন আসছে এটা।
শেষের দিকে নতুন কালেকশন। হ্যাঁ,
এই তারপরে আছে আপনার এই যে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে।
ওয়াও, রাইট, জি জি, এগুলো সব নতুন
হ্যাঁ, আমাদের সব এগুলো ম্যাক্সিমাম মাল নতুন, এগুলো ম্যাক্সিমাম নতুন, আমাদের কাছে পুরান কোনো কালেকশন নাই।
নতুন নতুন কালেকশন, নতুন ডিজাইন। আচ্ছা,
আর এই যে এগুলা গোল্ডেনের ভিতরে এই মালগুলো কিন্তু অনেক সুন্দর।
রাইট, একদম ডিফারেন্ট কিছু।
হ্যাঁ, আপনার দেখার মতো লোক, জি একদম ডিফারেন্ট, এগুলা দেখার মতো অনেক সুন্দর, অনেক সুন্দর মাল।
রাইট
এই যে এটা আছে, যদি কেউ আপনার মনে করেন যে একটু সাদা ফাইবারের ভিতরে চায়, সাদা ফাইবারের ভিতরে চাইলে এটা দিতে পারবেন।
রাইট, আচ্ছা,
একটু যদি বেশি কালারিং চায়, কালারিং চাইলে আপনি এটা দিতে পারবেন।
বা এটাও আছে।
হ্যাঁ, আর একটু কালারিং চাইলে আপনি এটা দিতে পারবেন। আবার যদি কেউ একটু একদম মানে সিম্পল, অনেকের আছে যে শুধু সিম্পল কালার পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এই যে অফ হোয়াইট, অফ হোয়াইটের ভিতর হালকা ফাইবার, সুন্দর।
আচ্ছা আচ্ছা, সিম্পল ভালোবাসে, রাইট, হ্যাঁ
বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় মাল হচ্ছে আপনার এইটা।
অনেক সুন্দর। অথবা যে মার্বেল সেটটা দিতে পারবে।
জি, এই সাদার ভিতরে মার্বেল শেডটা দিতে পারবেন।
ওকে,
এই যে এইটা দেখেন আপনি, বর্তমান বাজারে একদম সবচেয়ে সেরা মাল হচ্ছে এগুলো।
যেন মেঘের মতো লাগতেছে।
এটা মনে হচ্ছে যে আপনার টোটাল পানির ঢেউ, একদম টোটাল মানে সাগরের ঢেউর মতো, পানির ঢেউ যেরকম একদম এরকম মনে হচ্ছে আপনার।
হ্যাঁ রাইট রাইট, অনেক সুন্দর লাগছে,
হ্যাঁ, তারপর আপনার এটা আছে, এই যে এটা আছে, একটা মাল আছে খুব সুন্দর দেখেন। হ্যাঁ, এই যে একটা মাল আছে খুব সুন্দর দেখার মতো। এগুলো আমাদের এই মালগুলো হচ্ছে একদম মানে এটা হচ্ছে টোটাল আপনার মার্বেল শেড, ব্লু মার্বেল বলে না মানুষের, ব্লু মার্বেল, এগুলো হচ্ছে মার্বেল।
মানে ব্লুর ভিতরে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু একটা মার্বেল সেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা একটু সৌন্দর্য চায় যে আমি নিজের বাড়ি অনেক কষ্ট করে বাড়ি করছি, খুব সুন্দর করব।
জি,
আমাদের প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইরা অনেক সময় চিন্তা করে যে আমরা প্রবাসী থাকি কিন্তু আমরা সুন্দর একটা বাড়ি করি, বাট সুন্দর টাইলস পাই না। যারা সুন্দর টাইলস পাচ্ছে না তাদের জন্যই হচ্ছে এগুলো।
কত ডিজাইন লাগবে?
কত ডিজাইনের কোনো শেষ নাই, আমাদের শোরুমে অসংখ্য ডিজাইন আছে। তারপরে এই যে এইটা আছে সাদার ভিতরে, কেউ যদি মসজিদে চায়, বাসায় চায়, এগুলো দিতে পারবে।
জি,
এই যে এইটা আছে, হ্যাঁ, এই যে একটা মাল আছে আপনার গ্রিনের, গ্রিন প্লাস হচ্ছে আকাশ, হ্যাঁ আকাশি কালার, গ্রিন প্লাস হচ্ছে আকাশি কালার, একদম খুব সুন্দর।
আকাশ মানে পুরো স্কাই ব্লু আর কি,
বর্তমান বাজারে এগুলো খুব জনপ্রিয় মাল।
খুব চলছে। জি,
হ্যাঁ, খুব এটা এই যে একটা মাল আছে, এটা জি, এটা সবসময় হিট, কিন্তু এটার ভিতরে অনেক মাল আছে, প্রত্যেকটা মালই কিন্তু এটারে কপি করা, বাট এটা এখন পর্যন্ত আপনি নিজ চোখে দেখবেন এইটাই মেন কালার, এটারে কেউ এখন পর্যন্ত করতে পারে নাই।
এটা তো সবসময় হিট। আচ্ছা, এইটাই মেইন কালার। আচ্ছা, এইটারে অন্যান্য কোম্পানি কপি করছে।
সবগুলো কোম্পানি, 7-8টা কোম্পানি শুধু এটারে কপি করছে, আর কোনো কোম্পানি এখনো এটার মতো করতে পারে নাই। তারপরে আছে আপনার এই যে এটা আছে, হ্যাঁ, যদি কেউ গোল্ডেনের ভিতরে চায়, golden Light golden যদি চায়, গোল্ডেনের ভিতরে আপনি এটা দিতে পারবেন, এই যে এটা দিতে পারবেন গোল্ডেনের ভিতরে, এটা গোল্ডেনের ভিতরে, এটা হচ্ছে আপনার একদম আকাশি কালার, একদম আকাশি।
আচ্ছা, black golden. আচ্ছা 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 আচ্ছা, একদম আকাশি কালার,
যদি কেউ আকাশি কালার চায় তাহলে এইটা। গোল্ডেনের ভিতরে যদি আবার কেউ চায় যে গোল্ডেনের ভিতরে একদম স্ট্যান্ডার্ড, হ্যাঁ একদম, এটা হচ্ছে আপনার একদম সেপ্টেম্বর মাসের মাল, এটা সেপ্টেম্বর মাসের মাল, এই যে এই সেপ্টেম্বর মাসের মাল, সেপ্টেম্বরের মাল, এটা মাত্র, এটা হচ্ছে সেপ্টেম্বরের মাল।
পুরো মার্বেলের মতো দেখা যাচ্ছে ভাই, পুরো ন্যাচারাল গোল্ডেন মার্বেল লাগতেছে সেপ্টেম্বরের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এইটা আছে, এইটা আছে, এই যে দেখেন সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে জনপ্রিয় মাল, দেখার মতো মাল।
ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা অনেক সময় টাইলস দেখি, টাইলসের পিছনের সাইডটা দেখি না, পিছন full body পাথর, Spain body, ফুল বডি পাথর।
জি, এই যে দেখেন পিছনের side, Spain body, Spain body, full body পাথর, ফুল বডি পাথর একদম। এই যে আমি দেখেছি, এটা হচ্ছে আপনার শাইন প্লাটিনাম। শাইন প্লাটিনাম বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির মাল, সবচেয়ে ভালো মাল হচ্ছে এই শাইন প্লাটিনাম, ফুলের জন্য ওরা সবচেয়ে বেস্ট।
আচ্ছা মাসুম ভাই, একটা পচা কথা বলবো।
জি বলেন বলেন বলেন।
আচ্ছা, সেটা হলো অনেকেই মনে করে যে যাত্রাবাড়িতে কম দামে টাইলস পাওয়া যায় বলে মানে বি গ্রেড বা সি গ্রেড বা লটের মাল বেচেন কিনা আপনারা আসলে?
জি জি, আমাদের যাত্রাবাড়িতে আমি শুধু আমার শোরুমেই না, অন্য অন্য শোরুমের ব্যাপারও বলি, আমার যারা বি গ্রেড, সি গ্রেড, লডের মাল নেবেন তারা আমাদেরকে কখনো নক করবে না।
হ্যাঁ,
যাত্রাবাড়িতে বি গ্রেড, সি গ্রেড কোনো মাল নেই। যাত্রাবাড়িতে হচ্ছে 100% এ গ্রেড মাল, 100% না, কোনো সুযোগ নাই।
মানে কমে দিচ্ছেন বলে যে এ গ্রেড না তা না,
আমাদের এখানে 100% এ গ্রেড মাল, বি গ্রেডের কোনো সুযোগ নাই।
সুযোগ নাই।
বি গ্রেড মাল আমাদের এই মার্কেট মালিক সমিতি থেকে দেওয়া আছে, নিষিদ্ধ। আপনি দেখেন এই যে এই মাল, এই মাল আপনি বিভিন্ন অনলাইনে আপনি দেখবেন যে 75 টাকা, 76 টাকা, 78 টাকা, 77 টাকা, 80 টাকা রেট দেয়, বাট ওগুলো হচ্ছে বি গ্রেড, সি গ্রেড এবং লডের মাল, খোলা মাল।
জি হ্যাঁ জি, খোলা মাল।
তো আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনি একটা বাড়ি করছেন অনেক কষ্ট করে, 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি, 2 70 লাখ, 80 লাখ, 50 লাখ টাকা খরচা করে একটা বাড়ি করছেন।
আপনার 2000, 1500, 3000, 4000, 5000 ফিট টাইলস লাগবে। 5000 ফিট টাইলস আপনি 5 টাকা করে সেভ করলে 25,000 টাকা আপনি কেন দিবেন? কারণ এটা হচ্ছে আপনার দীর্ঘস্থায়ী,
ওই 5 টাকা 10 টাকা বাঁচাতে গিয়ে 5 বছর পর টাইলসের কালার থাকে না।
5 বছর পর টাইলসের কালার থাকবে না, তাহলে আপনি এটা কেন দিবেন?
এর জন্য এ গ্রেড কিনেন, নিশ্চিন্ত থাকেন 50-100 বছর।
একদম আপনি এ গ্রেড কিনেন, নিশ্চিত থাকেন 1 বছর 100 বছর আপনার কোনো ধরনের কোনো চিন্তা করতে হবে না, 100%।
সে বললাম 50-100 বছর ঠান্ডা মাথা নিশ্চিত।
হ্যাঁ, আপনার নিশ্চিন্তে থাকেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এরপর আপনার এই যে এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এগুলো হচ্ছে সব আপনার 24x24, এগুলো বর্তমানে সবচেয়ে একদম রানিং কালার, সবচেয়ে রানিং কালার।
সবচেয়ে লেটেস্ট কালেকশন।
এরপরে আপনার আরও আছে, যদি আপনি 24x24-এর ভিতরে যদি আরও গর্জিয়াস চান, যে ভাই আমি আরও গর্জিয়াস চাই, হ্যাঁ আমি আরও গর্জিয়াস চাই, এই যে দেখেন, এই যে দেখেন, দেখার মতো মাল।
জি, ওয়াও, এত সুন্দর।
হ্যাঁ, যদি আপনি আরো গর্জিয়াস চান, এই 3D একদম গ্লাস, গ্লাস 3D বলে এগুলার, এগুলার বলে গ্লাস 3D।
আরে বাবা, এটা থেকে তো এটা আরো বেশি সুন্দর, ফুল 3D। ওরে বাবা,
আপনি এগুলার তো আপনার লুকই আলাদা দিবে।
না না না, এই ডিজাইন তো দেখা যায় না এর আগে।
হ্যাঁ, এরপরে যদি আপনি আপনি ফুলের ভিতরে দেন, যে আমি একটু ফুলের ভিতরে চাই, এই যে দেখেন একদম আকাশি কালার ফুলের ভিতরে, এগুলো দেখার মতো।
জি দর্শক বন্ধুরা, আজকে ডিজাইন দেখেই শেষ হয়ে যাবে, এত ডিজাইন রাখছে আপনার জন্য।
হ্যাঁ, আপনার অভাব নাই, অসংখ্য, আমি সারাদিন দেখাইতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেঘের ভিতর
এই যে দেখেন কালারের কোনো শেষ নাই, হ্যাঁ ম্যাগের ভিতরে কোনো শেষ নাই। এরপরে এই যে দেখেন ফুল কি দেখছেন আপনি, এই পর্যন্ত অনলাইন প্ল্যাটফর্মে আপনি অনেক ফুল দেখছেন, কিন্তু এই ফুল যদি আপনি কখনো বলছেন যে আমি দেখছি, আমি চ্যালেঞ্জ, আপনি কখনো এই ফুল দেখেন নাই।
আরো ফুল, ওয়াও। না না না, এটা আসছেই তো নতুন, পুরা গোলাপ।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই, সেপ্টেম্বর মাসের মাল,
যারা গোলাপ ভালোবাসেন,
সেপ্টেম্বর মাসের মাল, এটা হচ্ছে 100% ফুল। এরপর আপনার আছে, জি
মাসুম ভাই এতদিন কিন্তু ফুল পাইছে কিন্তু গোলাপ পায় নাই, আজকে কিন্তু গোলাপ, সরাসরি গোলাপ, কাঁচা গোলাপটাই পাইছে।
না, একদম কাঁচা কাঁচা গোলাপ, কাঁচা গোলাপ, কাঁচা গোলাপটা একদম কাঁচা গোলাপ।
রাইট ভাই, এইটাও তো সেই ডিজাইন।
এরপর হচ্ছে জি, আপনি যদি কেউ চারটে একটা ডিজাইন চায়, চারটায়, এই হচ্ছে চারটা ডিজাইন, এটা চারটে, হ্যাঁ চারটে একটা ডিজাইন হলো অনেক সুন্দর, আবার সিঙ্গেল দিল আপনার ডিজাইন, সিঙ্গেল দিল।
হ্যাঁ হ্যাঁ, সেটারও ডিজাইন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এরপর আপনার আসে আরো কালারিং, দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক গোল্ডেন।
ও, এটা তো অনেক সুন্দর, ব্ল্যাক গোল্ডেন।
যদি কেউ একদম পরিপূর্ণ মার্বেল চায়, যে আমি আর মানে টাইলস ব্যবহার করতে করতে এখন বিরক্ত হয়ে গেছে, আমি একদম পরিপূর্ণ মার্বেল চাই, তাহলে এই যেটা, এই যেটা একদম মার্বেল।
জি, এইটা ওয়াও, অনেক সুন্দর।
এটা আপনার লাগানোর পরে কেউ বলতে পারবে না যে এটা টাইলস না মার্বেল, এটা বলার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, এইটা অনেক সুন্দর।
জি, এটা সাদার ভিতরে একদম স্ট্যান্ডার্ড, সাদার ভিতরে একদম হালকা সিম্পল স্ট্যান্ডার্ড যারা চায় তাদের জন্য হচ্ছে এটা, তাদের জন্য এটা।
রাইট, আচ্ছা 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 আচ্ছা,
এরপর আরেকটা কালার দেখেন, এই যে দেখেন 3D white golden, আর সব ইউনিক ডিজাইন।
ও golden, white golden, সব কি ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসছেন নাকি আজকে ভাই?
এবং আমাদের এই মালগুলো 100% প্রত্যেকটা মাল high glossy nano mirror polish, প্রত্যেকটা মাল high glossy nano mirror polish.
আচ্ছা আচ্ছা, mirror polish.
এগুলা অনেকেই আপনার দেখবেন বিভিন্ন লডের মাল বা বিভিন্ন নর্মাল কিছু মাল দোকানদারেরা এ গ্রেড হাই গ্লোসি কয়া এগুলা বিক্রি করে, কিন্তু আপনার অরিজিনালে আপনি দেখা যাচাই বাছাই করে নেবেন কোনটা nano polish mirror polish এবং কোনটা nano polish.
জি,
এই দুইটা একমাত্র দেখার যাচাই বাছাই ক্ষমতা দেখা আপনারই দায়িত্ব।
আচ্ছা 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 মাসুম ভাই, আমরা তো 24-24 অনেকগুলো টাইলস দেখছি, তো এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
জি জি, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 85 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এটা ডিফারেন্ট হওয়ার কারণটা কি?
এটা ডিফারেন্ট হওয়ার কারণ হচ্ছে কালার, কোয়ালিটি আর হচ্ছে আপনার এই ডিজাইন।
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 আচ্ছা, ডিপেন্ড করে, আবার অনেকগুলো ব্র্যান্ডও আছে, ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে।
জি, ওই যে আমি বলে দিলাম কালার, কোয়ালিটি, ব্র্যান্ড মানে কোয়ালিটি, কোয়ালিটি আর হচ্ছে আপনার ডিজাইন, তিনটার উপরে দামটা ভেরিয়েশন করে।
আচ্ছা, তারপরে 85 থেকে 120 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
85 থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আমাদের এখানে যেগুলো দেখছেন এগুলো সব 85 থেকে 120 পর্যন্ত।
আচ্ছা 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 আচ্ছা, তাছাড়া আমাদের কাছে কার্পেট ডিজাইনও আছে নাকি?
জি
যারা একটা বাড়ির ড্রয়িং রুমটাকে সুন্দর করে সাজাতে চান তারা কিন্তু চাইলে এই ধরনের কার্পেট টাইলস আপনারা সংগ্রহ করতে পারেন।
জি
এটা 6 পিসের, শুধু কি 6 পিসের আছে না 4 পিসেরও আছে?
জি, 6 পিসের, 6 পিস, 4 পিস, 1 পিস আছে। এটা 6 পিসের, এটা 6 পিসের, হ্যাঁ এটা 6 পিসের, এটা হচ্ছে 4 পিসের।
6 পিসের, 6 পিসের। ওরে বাবা, এটা তো একদম গোল্ডেন ভাই।
এটা একদম গোল্ড না, এটা শুধু একমাত্র ওয়ান পিস। এটা সারা বাংলাদেশে যদি আপনি কোথাও থেকে কিনতে যান সেটা হচ্ছে একমাত্র গোল্ডেন টাইলস এন্ড স্যানিটারি থেকে এটা আপনার কিনতে হবে।
ওয়াও, গোল্ডেন টাইলসে গোল্ডেন কার্পেট নাকি?
জি, গোল্ডেন কার্পেট। এরপর হচ্ছে এটা, এটা এটা আমার প্রবাসী ভাইদের খুব পছন্দ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একটু ডার্ক কালার ভিতর তো,
আমাদের প্রবাসী ভাইদের আর ডার্ক কালারের ভিতরে ওনার একটু গর্জিয়াস চাই, এটা খুব ওনাদের পছন্দ। আর এগুলো তো আমরা মাত্র 6টা, এগুলো হলো 6 পিসের।
মাশাআল্লাহ। 6 পিস।
আমাদের ডিসপ্লে জায়গা কম বিধায় আমরা এগুলো ডিসপ্লে করে রাখছি। যখন আপনি আমাদের কাছে আসবেন আমরা আরো অসংখ্য হাজার হাজার আইটেম দেখাতে পারবো। পরে যদি কেউ বলে যে ভাই আমার একটু ছোট দরকার, মানে 4 পিসের, এই যে তাদের জন্য হচ্ছে 4 পিসের, 4 পিসের এগুলো, এই গ্লাস, এই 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 ডিজাইনগুলো অনেক আছে, বাট এটা অনেক চলে।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাট আপনি দেখবেন বাস্তবে এটার সাথে মিলিয়ে দেখবেন আমার সিনারির সাথে কারো সিনারি মিলবে না। আমি ওপেন চ্যালেঞ্জ দিছি আপনাকে, আমার সিনারির সাথে কারো সিনারি মিলবে না, কারণ আপডেট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোয়ালিটি আপডেট করা?
এবং হচ্ছে আপনার যারা যখন ইম্পোর্ট করে এক একজনে এক এক ধরনের ইম্পোর্ট করে বানিয়ে আনে, চায়না থেকে এক একজনে এক এক রকম অর্ডার করে বানিয়ে দেয়, এটারে আপনার কপি করে, ওইটারে কপি করে, মানুষ কিন্তু এইভাবে বানিয়ে আনে।
রাইট।
বাট আপনি আমার এটার সাথে কখনো মিলাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি দেখতে চান তাহলে বাস্তব আইনা এগুলো মিলিয়ে দেখবেন। আমাদের এগুলো সব কিন্তু টেম্পার গ্লাস, হ্যাঁ সব হাই কোয়ালিটি এবং সব, হ্যাঁ সব সাদা বডি, সব সাদা বডি এবং টেম্পার গ্লাস, এগুলো খুব খুব উন্নত মানের।
টেম্পার করা, সাদা বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এর পাশের ডিজাইনটা অনেক সুন্দর।
জি, এরপরে হচ্ছে এই যে এটা 4 পিসের, এই যে এটা 4 পিসের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে যদি কেউ আরো ছোট চায় যে আমার আরেকটু ছোট দরকার, তাহলে এই যে সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস, এই সিঙ্গেল পিস, এই সিঙ্গেল পিস।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকে?
এগুলোর প্রাইস হচ্ছে, এই ছোটগুলোর প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা থেকে 2200 টাকা পর্যন্ত, 1700 থেকে 2200 পর্যন্ত 4 পিসের।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 7000 টাকা থেকে শুরু করে, 4 পিস এগুলো 7000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 20,000 টাকা পর্যন্ত আছে, 20,000 টাকা পর্যন্ত সিনারি আছে, যার যত ডিজাইন লাগে, যার যতটুকু প্রয়োজন হোক।
20,000 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, মানে যার যত ডিজাইন লাগবে।
এরপরে আপনার এই যে 6 পিসের এই সিনারি 12,000 টাকা থেকে শুরু করে আমাদের 55,000 টাকা পর্যন্ত সিনারি আছে।
6 পিসের গুলো, ওরে বাবা, একটা সিনারি 12,000 টাকা পাচ্ছে, আবার 55,000 টাকা পাচ্ছে।
12,000 টাকা আছে, 55,000 টাকাও আছে। এবং
বুঝতে হবে,
সেটার ডিফারেন্স আপনি নিজ চোখে না দেখলে কখনো বুঝবেন না, নিজ চোখে না দেখলে কখনো না।
বুঝবেন না। এমনি এমনি তার 55,000 টাকা হয় নাই
একটা সিনারি ভাই, একটা আপনার 10,000 টাকার একটা সিনারি তো 55,000 টাকা হতে পারে না, তাই না?
না।
55,000 টাকার সিনারিটাই 55,000 টাকা, আপনি সেটা নিজ চোখে দেখলে আপনি বুঝতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমাদের কাছে 32 32ও আছে, 24 48ও আছে, কিন্তু ওগুলো খুব কম মানুষে নেয়, কারণ ওগুলো নিতে হাই বাজেট লাগে।
আচ্ছা
এখন আমি দেখাবো একবারে সবচেয়ে লো বাজেটের, যাদের বাজেট খুবই কম তাদের জন্য হচ্ছে আমাদের এই যে 16 16, এই যে 16 16 আসেন।
আচ্ছা, ও কালার তো অনেক সুন্দর।
হ্যাঁ কালার এই যে 16 16 আমাদের এগুলো, এই যে অসংখ্য কালার আছে ভাই, কালারের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, পুরা মেঘ, এটা মার্বেল ডিজাইন, ব্লু মার্বেল, গোল্ডেন।
হ্যাঁ আমাদের এখানে এই যে দেখেন মার্বেল, এই যে ডিজাইন, জি এই যে ব্লু মার্বেল, জি এই যে আকাশি মার্বেল, হ্যাঁ এই যে হচ্ছে আপনার চারটার ভিতরে একটা ডিজাইন।
আচ্ছা
এই দেখেন গোল্ডেন কাকে বলে দেখেন, একদম গ্রিন
ভাই, এগুলো তো দেখছি 24 24, এখন কি 16 16 নিয়ে আসছেন?
16 16 বের করে ফেলছে, এটাকে গ্রিন গোল্ডেন বলে ভাই, এটাকে গ্রিন গোল্ডেন বলে ভাই, এটা সবচেয়ে বাজারে সেরা।
গ্রিন গোল্ডেন। আচ্ছা আচ্ছা, কাঠ colour, wooden texture,
এরপরে উডেন টেক্সচার যদি কেউ চায় কাঠ কালার, এইটাই। এবার যদি কেউ চায় একদম ব্লু, এই যে Blue আসেন, সাদার ভিতরে গোল্ডেন, জি এটা হচ্ছে ম্যাট না, এটা সুগার, সুগার ম্যাটের ভিতরে সুগার অনেক ভালো করছে।
blue, wow. এটা আবার ম্যাট, sugar glaze, sugar glaze, সব গ্লসি,
এরপরে যদি কেউ গোল্ডেন চায়, এই যে গোল্ডেন, গোল্ডেন সবগুলো, সেগুলো সব হাই গ্লোসি, গ্রিন, এই যে দেখেন ব্লু।
গ্রিন, ও ব্লু,
যদি কেউ ডিজাইন চায়, এই যে ডিজাইন।
ওরে ডিজাইন
তারপরে যদি কেউ আরো আরো গর্জিয়াস চায়, এই যে
ভাই, একটা থেকে একটা অনেক সুন্দর, মানে একটা থেকে একটা অনেক সুন্দর।
জি ভাই আমি তো শুধু এই কটা দেখাইছি, আপনি যখন বাস্তব আমাদের শোরুম ভিজিট করবেন আমাদের শতে শতে আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখছেন?
হ্যাঁ আমরা সমস্তগুলো আপনাকে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 55 টাকা থেকে শুরু করে 75 টাকা পর্যন্ত, 55 থেকে শুরু করে 75 টাকা পর্যন্ত এগুলো।
55 থেকে 75 টাকা। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি অনেকে শখ করে বাড়ি করেন, একটা কালেমা লাগাইতে চান, এই যে আমাদের এখানে কালেমা আছে, ডাইনিং ড্রয়িং এর জন্য সিনারি আছে, বাড়ির সামনের জন্য সিনারি আছে।
আচ্ছা রাইট, সিনারি আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাড়ির সৌন্দর্যের জন্য কালেমা সিনারি এগুলো কিন্তু খুব লোক আমরা।
ও
হ্যাঁ এবার আসেন আপনি wall tiles, সবচেয়ে বড় বাজেট, সবচেয়ে বড় বাজেট এবং সবচেয়ে বড় সাইজ, এটা কিচেনের জন্য।
ওয়াল, মানে সবচেয়ে বড় সাইজ যেটা 12 24, 12 24।
হ্যাঁ 12-24 এটা কিচেনের জন্য।
আচ্ছা, এটা কিচেন ওয়াশরুম দুইটা ডেকোরই আছে।
জি এটা দুইটাই আছে, আপনি যেটাই দেন সমস্যা নাই।
আচ্ছা
এই যে সাদার ভিতরে আপনার এইটা আছে, সাদার ভিতরে এটা হচ্ছে toilet dining drawing, toilet dining drawing.
ওকে, marble শেডের ভিতর। হ্যাঁ
আমি আপনার একদম শর্ট টাইমে এগুলো বুঝাচ্ছি।
জি,
এরপরে এই যে দেখেন এগুলো সব কিন্তু হাই গ্লোসি, পাথর বডি, হোমোজিনিয়াস বডি, এটা পাথর বডি, হোমোজিনিয়াস বডি, হোমোজিনিয়াস বডি।
এটা পাথর বডি। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার হোয়াইট বডি, একটা হচ্ছে সিরামিক্স বডি, একটা পাথর বডি, একটা হোয়াইট বডি, ডিফারেন্স আছে।
হোয়াইট বডি। আচ্ছা হ্যাঁ
এটা আছে টয়লেট ডাইনিং ড্রয়িং এর জন্য।
জি
আর যদি কেউ একটু কিচেনে, সবসময় মূলত কিচেনে একটু ডিপ কালারই হয়, কিচেনে একটু ডিপ কালারই হয়, কারণ কিচেনে তেল কেসটা হলুদ মরিচ থাকে তো, এই জন্য এটা হলো কিচেনের জন্য, এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, সব গ্লোসি, সব হাই গ্লোসি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব গ্লসি। আচ্ছা,
এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য, এটা ডাইনিং ড্রয়িং কিচেনের জন্য।
এটার ডেকোরটা অনেক সুন্দর,
এটা ডেকোরটা হচ্ছে আপনার পাঞ্চ একদম গোল্ডেন, হ্যাঁ Colourful golden.
পুরা পাঞ্চের ভিতরে আবার কালারফুল করছে। আচ্ছা আচ্ছা, সুগার গ্লেজ।
এটা হচ্ছে আপনার সুগার, সুগার, এটা হচ্ছে আপনার সুগার, এটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং কিচেন।
হ্যাঁ জি,
আপনি যেখানে মন চায়, আপনি যেখানে মন চায় ওখানে দিয়ে এটা হচ্ছে আপনার সুগার।
আচ্ছা, রং উঠবে না, এটা কি দিয়ে ঘষলেন?
কোনো এই যে এই দেখেন, এই যে লোহা, লোহা, কোনো রং উঠবে না, কোনো ধরনের কোনো সুযোগ নাই।
লোহা। আচ্ছা,
এরপরে আসেন এই যে এইটা, এই যে এটাতে আসেন, এটা হচ্ছে আপনার কিচেনের জন্য।
হ্যাঁ জি,
কেউ যদি একটু কিচেন, অনেকে ডিপের চায়, একটু লাইট চায়, লাইট চাইলে এটা কিচেনের জন্য, এটা ডাইনিং ড্রয়িং, জি এটা ডাইনিং ড্রয়িং বাথরুমের জন্য।
আচ্ছা, ওকে। এটা দেয় কেন? যে তেল কাঁসাটা কম বোঝা যায়। আচ্ছা,
এই যে হোমোজিনিয়াস বডি, এটা হচ্ছে অনেকে চায় একদম সাদা মার্বেল উজ্জ্বল, যে আমার হল রুমটা, আমার ডাইনিংটা বা আমার বাথরুমটা ফুল সাদা থাকবে, খুব সুন্দর লাগবে, তাদের জন্য হচ্ছে এটা।
ওয়াও, জি ভাই, একটা জিনিস, হ্যাঁ, একটা জিনিস তো ভালো লাগলো, এটার সাথে ম্যাচিং ফ্লোর পাওয়াই যায়।
জি ম্যাচিং, এই ম্যাচিং ফ্লোর,
আবার কেউ চাইলে যে এইটাইও নিতে পারে, 24-24, এটা তো মার্বেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইটা, হ্যাঁ এইটা ফুল ফ্লোরে দিয়ে আপনি এটা ডাইনিং ড্রয়িং এ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে কিচেনের জন্য, বাথরুমের জন্য, কিচেনের জন্য যদি ইউনিক চাই, এই হচ্ছে আপনার এই যে এইটা আছে বাথরুম ডাইনিং ড্রয়িং এর জন্য।
জি,
এটা bathroom kitchen dining drawing, bathroom kitchen dining drawing, এগুলো হচ্ছে সবচেয়ে হাই আপনার 12-24। যদি 12-24 এর চাইতেও যদি কেউ আরো আইটেম চায়, তো আমাদের এখানে অসংখ্য আইটেম আছে। এই যে আমাদের এখানে অসংখ্য আইটেম আছে, জি এগুলো সব আমাদের সব এখানে গোলানো অসংখ্য আইটেম আছে।
এগুলো সব লট করা।
আমাদের আইটেমের কোনো শেষ নেই, আপনার অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। হ্যাঁ, এরপর আমাদের ভিতর আইটেম।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আসেন, এবার আমরা যাচ্ছি পরের সাইজে। যদি কেউ আরেকটু লো বাজেটে চায়, নর্মাল বাজেটে চাইলে আমাদের এই যে এগুলো, এটা সাইজ হচ্ছে আপনার 12-18, 12 বাই 18, 12-24-এর পরেই 12-18, জি সামান্য ছোট।
হ্যাঁ, এটা সাইজটা কি? 12-18। আচ্ছা, ও সামান্য ছোট। আচ্ছা, 12-18 দেখবো, 12-24 দেখলাম, 12-24-এর প্রাইস গুলো কেমন থাকবে?
12-24-এর প্রাইস হচ্ছে আপনার 70 টাকা থেকে শুরু করে 125 টাকা পর্যন্ত।
ও আচ্ছা, এটা যে ইয়ের উপর ডিপেন্ড করে,
হ্যাঁ, এটা হোমোজিনিয়াস বডি আছে, পাথর বডি আছে, সুগার আছে, স্টোন আছে। এগুলোর এগুলোর কারণে রেটটা ভেরিয়েশন করে।
আবার সিরামিকও আছে।
হ্যাঁ, আবার ওই যে সিরামিক তো বললাম, সিরামিক্স আছে, পাথর বডি আছে, আপনার হাইগোলোসি আছে, স্টোন বডি, স্টোন আছে, এবং আবার কিছু সুগার আছে, এই জন্য রেটটা এটা ভেরিয়েশন করে।
আচ্ছা আচ্ছা,
এই আর এরপরে হচ্ছে এগুলো হচ্ছে আপনার, যেমন এটা হচ্ছে 12-18, এটা 12-18।
জি,
এগুলো আমি আপনাকে একদম সংক্ষেপে বুঝিয়ে যাচ্ছি, হ্যাঁ সাইজটা, বাকিটা আপনি বুঝে নেবেন কোনটা কোন।
আচ্ছা,
যেমন এটা ডাইনিং ড্রয়িং বাথরুম, এটা কিচেনের জন্য, হ্যাঁ এটা বাথরুমের জন্য, এটা কিচেনের জন্য, জি আপনার, জি এটা বাথরুমের জন্য, এটা বাথরুমের জন্য, এটা ডাইনিং, এটা কিচেনের জন্য, এটা ডাইনিং ড্রয়িং এর জন্য, এটা টয়লেটের জন্য, এটা কিচেনের জন্য।
হ্যাঁ জি। দর্শক বন্ধুরা, আপনারা ডিজাইন দেখতে থাকেন, পরে যেটা লাগবে জানাবেন। জি,
হ্যাঁ, এটা হচ্ছে bathroom dining drawing, bathroom dining drawing, bathroom dining drawing, সবচেয়ে আপডেট সুন্দর মাল।
রাইট, অনেক সুন্দর,
Bathroom dining drawing, bathroom dining drawing. এটা ডেকোরটা দেখেন, ডেকোরটা একদম এমবস, খুব সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, এটা বাথরুম ডাইনিং ড্রয়িং, এটা বাথরুম ডাইনিং ড্রয়িং। যদি এরপরে কেউ আরো একটু ছোট সাইজ চায়, আরো লো বাজেটে চায়, আরো লো বাজেটে, জি এটার প্রাইসটা হচ্ছে আপনার 50 থেকে শুরু করে 75 পর্যন্ত, 50 থেকে 75 পর্যন্ত হচ্ছে এটার প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, এইটার প্রাইসটা তাহলে বলে দিয়ে যান। 50 থেকে 75। আচ্ছা
এরপরে যে কেউ আরো লো বাজেটে চায় যে আমি আরো কমে চাচ্ছি, আরো কমে চাইলে যেগুলো 8 বাই 12, 8 বাই 12, এগুলো হচ্ছে আপনার
জি, 8-12, একদম ছোট যেটা, বাট 8-12 ছোট বলে যে খারাপ তা তো না।
না না, এটা খারাপ না, বাট যাদের একটু বাজেট কম, যাদের বাজেট কম তাদের জন্য হচ্ছে এগুলো।
জি আচ্ছা,
এগুলো আপনার এই যে দেখা যাচ্ছে এটা এটা আছে, ওইটা, এটা কিচেনের জন্য দিতে পারে, এটা টয়লেট, এটা টয়লেট, এটা টয়লেট।
অনেক ডিজাইন।
হ্যাঁ, ডিজাইনের কোনো শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে।
ওরে বাবা, এই পাশেও তো আছে।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এই পাশে এগুলো আছে, এই পাশে এই যে এটা আছে, এই যে এটা অনেক সুন্দর মাল, এই যে সাদার ভিতরে এটা অনেক সুন্দর, কিচেনের জন্য এটা অনেক সুন্দর, টয়লেটের জন্য এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, 8-12 প্রাইস কেমন থাকছে?
8-12 প্রাইস হচ্ছে আপনার 35 টাকা থেকে 42 টাকা পর্যন্ত Square feet.
Square feet. Square feet
35 tiles হচ্ছে আপনার সবসময় আপনি স্কোয়ার ফিটে কিনবেন, আপনি ঠকবেন না।
তাহলে ঠকবেন না,
যখনই ফিজে যাবেন তখনই আপনি ঠকবেন, ধরা খেয়ে যাবেন।
ধরা খেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার 35 টাকা থেকে শুরু করে, 35 টাকা থেকে শুরু করে 42 টাকা পর্যন্ত। এরপরে এই যে এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ বড় সাইজ, এটা হচ্ছে আপনার 45 থেকে, এটা হচ্ছে 10-16 সাইজ, 10x16, এটা আপনার 45 থেকে 55-60 পর্যন্ত।
এটা একটু বড় সাইজ, হালকা 10-16,
বাহার ভাই, সব সময় শুধু ফ্লোর আর ওয়াল, ফ্লোর আর ওয়াল নিয়ে আমরা ব্যস্ত থাকি, বাথরুম আর ডাইনিং ড্রয়িং কিচেনের ওয়াল নিয়ে ব্যস্ত থাকি, আর শুধু ফ্লোর নিয়ে ব্যস্ত থাকি। আমাদের এর চাইতে আরেকটা বাড়ি লুকের জন্য যে সুন্দর একটা টাইলস লাগানো হয় সেটাকে বলা হয় রাস্টিক। এবার আমরা দেখাবো কিছু রাস্টিক টাইলসের ডিসপ্লে, যেটা রাস্টিকের সমাহার, যেটা রাস্টিকের সমাহার আপনি দেখতে থাকেন।
অনেক সুন্দর কালেকশন।
আমাদের এখানে দেশি বিদেশি বিভিন্ন বিভিন্ন রাষ্ট্রের দেশি বিদেশি সমস্ত রাষ্ট্রের, জি আপনি অনেক রাষ্ট্রিক দেখছেন, বাট এই ধরনের রাষ্ট্রিক কখনো দেখেন না।
হ্যাঁ, ওরে বাবা, খুবই গর্জিয়াস গর্জিয়াস।
আপনি রাষ্ট্রিকের ডিসপ্লেগুলো একটু দেখতে থাকেন।
না না না, পুরা ইউনিক।
হ্যাঁ, একদম অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর, এগুলো অনেক অনেক সুন্দর রাষ্ট্রিক টাইলস।
জি হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার দেশি বিদেশি অনেক বড় বড় বিভিন্ন বিভিন্ন বড় বড় রাষ্ট্রের ব্র্যান্ডের টাইলস, স্পেন, ইরান, তারপরে হচ্ছে আপনার ইটালি, হ্যাঁ এই ধরনের, হ্যাঁ ইন্ডিয়ানও আছে, তবে ইন্ডিয়ান আমাদের কাছে খুব কম, আমাদের বেশি সব ব্র্যান্ডের, সব ভালো রাষ্ট্র।
ইন্ডিয়ানও তো আছে। আচ্ছা,
এই যে জি, এগুলো হচ্ছে যারা একদম হাই রেঞ্জের রাষ্ট্রিক চায়, যারা বাড়ির সৌন্দর্য করতে চায় তাদের জন্য হচ্ছে এগুলো।
দেশিগুলোও আছে।
এগুলো সব আপনি দেখেন, বা সরি, অসংখ্য শতে শতে রাষ্ট্রিক, শতে শতে রাষ্ট্রিক, জি অনেক, মানে শতে শতে আপনি রাষ্ট্রিক দেখছেন, কিন্তু এত রাষ্ট্রিকের ডিসপ্লে আপনাকে কেউ দেখাইতে পারবে না, কেউ দেখানোর সুযোগ নাই।
মানে এক একটা এক এক রকম সুন্দর, মানে অনেক সুন্দর। না না দর্শক বন্ধু, একটা কথা বলে দিই, এই যে এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট, বাট দেখলে মনে হবে বাহিরের।
জি হ্যাঁ, এটা এই যে এটা এটা না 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 না, আমি তো আপনাকে টাইম শর্টের কারণে আমি একসাথে ডিসপ্লে করে দেখাইছি, বাট এটা দেশি, এটা দেশি, এটা দেশি, এটা দেশি, এটা দেশি, হ্যাঁ, আর এগুলো সব হচ্ছে বাহিরের, এগুলো সব হচ্ছে বাইরের।
মানে আমাদের দেশি প্রোডাক্ট যে খারাপ তা না কিন্তু। হ্যাঁ রাইট রাইট, দেখলে পুরো ইন্ডিয়ান বা বিদেশি লাগতেছে। হ্যাঁ বাইরের, রাইট।
আর আমি আপনাকে আরেকটা কথা বলে দিই, যেটা সেটা হচ্ছে যে আমি এখানে দেশি দেখাইলাম না বাহির দেখাইলাম, এটা বড় কথা না।
জি
বড় কথা হচ্ছে দেশি মাল আজ পর্যন্ত কেউ কখনো বাহিরের কে বিক্রি করতে পারে নাই, বাহিরের মাল কেউ দেশি কে বিক্রি করতে পারে নাই।
না, সম্ভব না।
জি, এটা কখনোই সম্ভব না। এই যে এই হচ্ছে রাষ্ট্রিক। এবার রাষ্ট্রিকের যদি কেউ আমার শোরুম ভিজিট করে তখন বলতে পারো কি পরিমাণ রাষ্ট্রিক আছে।
তারপরে রাস্টিকের হিউজ কালেকশন আছে।
এরপরে এগুলোর প্রাইস হচ্ছে আপনার 220 টাকা থেকে 550 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকছে বাইরের গুলা?
জি, বাহিরের গুলো 220 টাকা থেকে 550 টাকা, আর দেশিগুলো হচ্ছে আপনার 75 টাকা থেকে শুরু করে 105 টাকা, 75 টাকা রাষ্ট্রিক আছে।
আর দেশিগুলা 75 টাকাও রাস্টিক আছে। তাহলে চিন্তা করেন দেশি মানুষ কি উপকার করছে।
জি, এরপরে বাহার ভাই এবার আসেন, এগুলোর পরে আমাদের দেশি আরো অনেকে আছে যে একদম লো প্রাইস, তাদের বাজেট খুব সীমিত থাকে, তাদের জন্য হচ্ছে এই যে আমাদের দেশি এগুলো ভাই, এই যে আমাদের দেশি পাথরগুলো, হ্যাঁ একদম এই যে হ্যাঁ রাষ্ট্রিক লাগাইতে চান, দেশি রাষ্ট্রিক লাগাইতে চান, তাদের জন্য একদম লো বাজেট যারা এইটা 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 এইটা, এগুলো সব হাই গ্লোসি, সব গ্লোসি, এই যে সব গ্লোসি।
হ্যাঁ, ও যাদের বাজেট একান্তই কম বাট রাস্টিক লাগাইতে চায়, এগুলো গ্লসির ভিতর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ময়লা ধরবে কম।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 10 বাই 16 রাষ্ট্রিক, এগুলো আপনি লাগাইতে পারেন। এগুলো আমাদের একদম যারা লো বাজেটের ভিতরে আছেন তাদের জন্য হচ্ছে।
প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 50 টাকা থেকে 65 টাকা পর্যন্ত, না একদম সীমিত, 50 টাকা থেকে 65 টাকা পর্যন্ত আমাদের এই হচ্ছে এগুলোর বাজেট।
তো অত বেশি হতো না।
দর্শক বন্ধুরা, আমাদের এখানে আরো অসংখ্য টাইলস আছে, আমাদের ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, এই জন্য সময়ের কারণে আমরা বাকি টাইলস দেখাইতে পারি না। আশা করি আপনারা আমাদের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখলে আপনার মনের মতো কালেকশন পাবেন। যদি একটু ধৈর্য সহকারে দেখেন মনের মতো কালেকশন পাবেন। আবার নেক্সট টাইম ইনশাল্লাহ এর থেকেও ভালো কিছু নিয়ে আমরা হাজির হব আপনাদের সাথে। আশা রাখি আমরাও, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি।
দর্শক বন্ধুরা আপনারা চলে আসেন সরাসরি, ইনশাল্লাহ পছন্দ হবেই, এত চমৎকার টাইলস আছে।
হ্যাঁ আপনারা শোরুমে আসেন, আপনারা শোরুমে আসলে যদি আমার শোরুমটা ভিজিট করেন তাহলে আপনারা দেখবেন শোরুমে আসলে অবশ্যই আপনাদের পছন্দ হবে।
রাইট,
এবং যাদের লাগবে, যারা আসতে না পারবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করুন। এবং সবচেয়ে বড় চমৎকার ব্যাপার হচ্ছে, যদি কোনো কাস্টমার একসাথে একই কোম্পানির 5000 স্কোয়ার ফিট মাল নেয়, তার কোনো ক্যারিং সার্ভিস লাগবে না, আমরা বাসায় পৌঁছে দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ।
আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।